বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আসলে কথা বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। নামে কাজী না, কাজে কাজী হতে হবে। আমি একটা উদ্দেশ্য নিয়ে কথা বলবো। সবাই আলহামদুলিল্লাহ মক্কা এবং মদিনা যারা হজ করতে যা মুআল্লিম হিসাবে সবাই কাজ করে, আলহামদুলিল্লাহ সবাই ভালো। কিন্তু এরই মধ্যে আমি আমার বিয়ের সাথে কাজ করি, এই যে আব্দুল আহাদ সাহেব, আলহামদুলিল্লাহ আমিও আট বছর থেকে আসছি মক্কা। তবে আমি একটা জিনিস বলতে চাই, আমাদের সাথে যারা গেছে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন, আমাদের যে কথাবার্তা আমরা যেভাবে কমিটমেন্ট দিয়ে দেই তাদেরকে বলি এইভাবে হয়েছে কিনা। এবং আজকেও আলহামদুলিল্লাহ উনি হজ করে আসছে। আমাদের হজে কতজন গেছিল কাপিলা?
আমাদের হজে ছিল প্রায় আমরা ছিলাম ষোলো জন,
ষোলো জন। আলহামদুলিল্লাহ হজ থেকে আসার পরে আবার আজকে আট জন আমরা উমরাতে,
আটশো জন আরো আছে আমাদের দুই কাফেলা মিলে আমরা সাত সাতত্রিশ জন।
সাতত্রিশ জন যাবে ইনশাল্লাহ উমরাতে। হজের পরে এই প্রথম সাতত্রিশ জন আমরা যাব আলহামদুলিল্লাহ। তো এখানে গোটা কয়েকজন আছে, বাকিরা পর্যায়ক্রমে রাস্তা থেকে বিভিন্নভাবে আপনার গন্তব্যস্থানে পৌঁছবে, সবাই একসাথে সমষ্টিগতভাবে যাবে। তো আসলে আমি ওই জিনিসটা বলতে চাই, আপনারা যান আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বাহিরে, আমি সবার উদ্দেশ্যে কথাটা বলতেছি, যার সাথে যাবেন আলহামদুলিল্লাহ যাচাই বাছাই করে যাবেন। তবে আমি একটা বিশ্বাস দিয়ে কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ আমাকে আপনারা ব্যক্তিগতভাবে চিনেন, আমার এই আহাদ ভাইকে আপনারা ব্যক্তিগতভাবে চিনেন। আলহামদুলিল্লাহ আপনারা যদি আমাদের কাছে যেতে ভালো লাগে, ক্যাপশনে নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যে পরিমাণে, যে অবস্থায়, যেভাবে উমরা করতে গিয়ে যে রুকনগুলা যেভাবে করতে হয়, আমরা ইনশাল্লাহ হজ এবং উমরা আমরা পরিপূর্ণ ইনশাল্লাহ করার চেষ্টা করে দিব।
উমরা হজ।
এখন আমার বড় ভাই মোয়াল্লেম সাহেব, যে আমার উস্তাদ আব্দুল আহাদ সাহেব কথা বলবে ইনশাল্লাহ। আমিও তারপরে বাকি যে হাজিরা যাবে তাদের কাছ থেকে সামান্য করে কথা নিব। বলেন ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা উজ্জ্বল বিয়া সাহেব যা বলছেন সঠিক বলছেন। আমি সৌদি আরবে প্রবাসী হিসাবে ছিলাম বেশ কিছুদিন, দুবাইতে ছিলাম বেশ কিছু বছর। তারপরে ওই লাইনে আসার পরে আজি মোস্তফা কামাল সাহেব দুনিয়াতে বিদায় হওয়ার পরে আমি ওই কাজ হাতে নিয়ে আমাদের ময় মুরব্বীদের কথার প্রসঙ্গে যেমন কাজ করে আমাদের নজরুল চেয়ারম্যান, মিজান চেয়ারম্যান, আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিগতভাবে হাজি ফিরোজ মিয়া, তারা আমাকে সবাই বলল যে তুমি এই কাজটা ধরে রাখো। আলহামদুলিল্লাহ তাদের পায়েল ছায়া যেভাবে কথা বলি সেভাবে কাজ করে আসছি পর্যন্ত।
এবং আজকে ইনশাল্লাহ যাব, আমাদের সঙ্গে সাতত্রিশ জন আমাদের কাফেলা নিয়ে যাব। সবাই কিছু চলে গেছে এয়ারপোর্টে, কিছু এয়ারপোর্টে যাবে, কিছু রাস্তা দিয়ে উঠবে। আর আমি ইনশাল্লাহ মাধবপুর থেকে কয়েকজন নিয়ে রওনা হইতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যদি ভালো লাগে আমার খোঁজখবর নেওয়া, তাই আমরা আমার উজ্জ্বল ভাই আছে, এখানে সেনাবাহিনী সাহেবকে পাঠাইছিলাম, উনি তেরো জন লোক নিয়ে গেছিলেন, গেছে কালকে আসছে, উনি আমাদের সাথে আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আরো আমাদের যিয়ারাতে হারামাইন হজ কাফেলার মধ্যে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা সবার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের যদি আমাদের সাথে সফর করতে চান, সফর ভালো হবে, মঙ্গল হবে। যতটুকু পারি কথা দিয়ে আমরা কথা রাখার চেষ্টা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আসলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিগত বাইশ দুই হাজার বাইশ সালে আমি বড় হজে যাওয়ার উদ্যোগ নিয়েছিলাম। আমার মোয়াল্লেম মৌলানা আব্দুল আহাদ সাহেব, উনি ওনার মাধ্যমে আমি দুই হাজার বাইশ সালে বড় হজে আমার স্ত্রী সহ এবং আমার সাথে আরো দুজন লোক ছিল বারোগড়িয়া বড় হজে গমন করেছি। এবং উনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছিলেন সেইভাবে আমি আল্লাহর রহমতে মক্কা এবং মদিনা ওনার কথা এবং কাজে প্রত্যেকটা আমি সম্পূর্ণরূপে আমি সঠিক পাইছি। এবং তার বাইশ সাল পর থেকে এক মাস দেড় মাস পর পর ওনার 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 মাধ্যমে আমি মোটামুটি কাফেলা রেডি করি, আমি মক্কা এবং মদিনা হজের কাজ সম্পন্ন করি।
সবারই ঘুরে একটু উঠান, এই সবাই একটু ঘুরায় গাড়ায় দেন, একজনের দরকার হলে।
গতকাল আমি আবারও একটা প্যাকেজ নিয়ে গিয়েছিলাম, মাওলানা আব্দুল আহাদ সাহেব পাঠিয়েছিলেন। আমি গতকাল ওই দুপুর একটার সময় মক্কা এবং মদিনার কাজ সম্পন্ন করি। গতকাল বাংলাদেশে পৌঁছে গেছি। ওনার কথা এবং কাজ প্রত্যেকটা কথার মধ্যেই আমরা সঠিক এবং সত্য। ওনার সাথে যারা যাইতে চান বা আমি ওনার অনুপস্থিত আমি দিক নির্দেশনা দিচ্ছি, উনিও তো এখন চলে যাবেন। আর যারা ভালো লাগে যেতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের আলিম ওলামা আমাদের সঙ্গে আছেন, সঠিক এবং সঠিক সিদ্ধান্ত পাইবে এবং সঠিক ফয়সালা হবেন। আর যারা যাইতে চান যোগাযোগ অবশ্যই করে, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে যে কথাটা না বললে নয়, আসলে উনি আমার একটা কথা স্মরণ করে দিছে। আমি যখন মক্কাতে ছিলাম আট বছর, তখন হাজী কামাল সাহেব, আমি আসলে ওনার জান্নাতে ফেরদৌস আল্লাহ পাকে ওনাকে দান করুক, আসলে উনি কথাটা আমার স্মরণ করে দিছে। উনি হজে যাওয়ার পরে মক্কা মক্কা যদি প্রথম গেছে তো আলহামদুলিল্লাহ, যদি মদিনা প্রথম গেছে, মক্কা আসার পরেই উনি রুমে হাজিগুলাকে রেখে আইসে সর্বপ্রথম আমার সাথে দেখা করছে। আর আমি ওনাকে আসার পরে আমি একটা অভ্যাস ছিল যে উনি চা পান করতো, বড় একটা মগ দিয়ে আমি ওনাকে চা রেডি করে দিতাম। তা আমার কাছে এত ভালো লাগতো, উনি যখনই যাইতো আমি ওই সময় থেকেই হাজিদেরকে খেদমত করা বা কোথাও নিয়ে যাওয়া বা দিক নির্দেশনা দেওয়া, আলহামদুলিল্লাহ হাজি কামাল সাহেবের সাথে পরামর্শ করে আলহামদুলিল্লাহ ওই সময় থেকে আমি কাজ করতাম। যাই হোক, উনি চলে যাওয়ার পরে আমারই ভাই ধরে রাখছে। আশা করি ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। ইনশাল্লাহ আপনারা আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা শান্তি পাবেন। তো এখন আমার সাথে কথা বলবে অল্প সময় যে হাজী শফিউল ইসলাম, উনি আপনার সাথে অল্প সময় কথা বলবে। এখন এই যে আমার এই যে ভাই, উনি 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 প্রথম যাচ্ছে প্রথম যাচ্ছে উনি। ভাই আপনার নাম জানি কি? জজমিয়া। উনি আসলে মাধবপুরের একজন সুপরিচিত ব্যক্তি, আমাদের বারোচন্দ্রা বাড়ি উনি। আলহামদুলিল্লাহ উনি যাবে আমাদের যে কাকা এই মৌলানা গিয়াসউদ্দিন সাহেব, আমার কাকা, উনি এই যে রম এই মসজিদে দোয়ার সময় বলছে যে আমার মামা যাবে।
সাহেব মৌলানা গিয়াসউদ্দিন সাহেব সভাপতি সাহেব।
আসলে আমি প্রথম চিনতে পারছি না, পরে যখন দেখি যে উনি যাবে তখন তো চিনতে পারছি আলহামদুলিল্লাহ। আসলে এই একে একে দুইয়ে দুইয়ে করে আলহামদুলিল্লাহ এই মাধবপুর থানা না শুধু, বিভিন্ন থানা থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসতেছে। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি। আসলে যদি ভালো না হইতো আর আমরা যদি ভালো সার্ভিস না দিতে পারতাম অবশ্যই তারা আসতো না। ভালো দিকে আর ভালোবাসে দিকে আলহামদুলিল্লাহ আসতেছে। আসলে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।